বনগাঁয় আগুনে পুড়ে ছাই গোটা পোল্ট্রি ফার্ম। আগুনে মৃত্যু হয়েছে 2000-এরও বেশি মুরগির বাচ্চার। দমকলের ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। আগুনে পুড়ে গেল গোটা পোল্ট্রি ফার্ম, মৃত্যু হয়েছে প্রায় 2000 মুরগির বাচ্চা। সোমবার ভোর রাতে ঘটনাটি ঘটেছে বনগাঁ থানার অন্তর্গত স্বস্তিপাড়ায়। এদিন ভোরবেলায় হঠাৎই আগুন লেগে যায় পোল্ট্রি ফার্মটিতে। জানা যায় ফার্মে প্রায় 2200টি মুরগি ছিল। আগুন লাগার ঘটনায় ক্ষয়ক্ষতি হয়েছে লক্ষাধিক টাকার। এদিন ভোরে ফার্ম মালিক ও প্রতিবেশীরা দেখতে পান দাউ দাউ করে জ্বলছে ফার্মটি। প্রতিবেশীরা প্রথমে আগুন নেভানোর কাজে হাত লাগায়। খবর দেওয়া হয় দমকলে। দমকল এসে আগুন নিয়ন্ত্রণে আনে। ফার্মের মালিক পরিমল মণ্ডল জানান, ভোর 4টে নাগাদ আমি ঘরে গিয়েছি। কিছুক্ষণের মধ্যে শুনতে পাই মুরগিরা জোরে জোরে ডাকছে। তৎক্ষণাৎ আমি ছুটে এসে দেখি আগুন জ্বলছে পোল্ট্রি ফার্মটিতে। আমার চিৎকার চেঁচামেচিতে ছুটে আসে আমার প্রতিবেশীরা। তাদের সহযোগিতায় কিছুটা আগুন নিয়ন্ত্রণে আসে। পরবর্তীতে দমকল এসে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনে।
এই ফার্মে হঠাৎ করে মানে বাচ্চা ছিল 2242 পিস। আমরা এই বাচ্চার বয়স আজকে 6 দিন, 8 তারিখে বাচ্চা দিয়েছে, সেই থেকে এই পর্যন্ত প্রতি রাত্রেই আমাদেরকে জাগতে হচ্ছে। কারণ রাত্রে দুবার তিনবার করে গরম জল দিতে হয়। দেখছি বাচ্চা খুব চেঁচাচ্ছে, বাইরে বেরিয়ে দেখি ঘর দাউ দাউ করে জ্বলছে। এই চিৎকার চেঁচামেচি, চারিদিকে লোকজন ছোটাছুটি, কোনোভাবেই কিছু করা সম্ভব হয়নি। ফায়ার ব্রিগেড এসেছিল, লাস্ট তারা ফিনিশিং করে গেছে। কোনো কিছুই আর এক্সট্রা নেই আর কি। খাবার পাত্র, জলের পাত্র, বাচ্চা, ঘরের কোনো অস্তিত্বই এই মুহূর্তে নেই।
এক প্রতিবেশী জানান, আমরা হঠাৎ এই ভোরবেলায় চিৎকার চেঁচামেচি শুনতে পেয়ে ছুটে আসি। দেখি পোল্ট্রি ফার্ম পুরোটাই আগুন জ্বলছে। আমরা প্রতিবেশীরা চেষ্টা করি আগুন নিয়ন্ত্রণে আনার। পরবর্তীকালে দমকল এসে আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিক অনুমান করা হচ্ছে শর্ট সার্কিট থেকে আগুন লাগতে পারে।
4টে নাগাদ ঘুমাচ্ছিলাম, সেই মুহূর্তে আগুনটা লাগে। তা পরবর্তী সময়ে টের তো পাওয়া যায়নি, আজ যতদূর সম্ভাবনা শর্ট সার্কিটে লেগেছে আগুনটা। তা তারপরে উঠে পাড়া প্রতিবেশী চেঁচামেচি করায় ফায়ার ব্রিগেডের ফোন করা হয়। ফায়ার ব্রিগেড 6:30 নাগাদ এসে পৌঁছায়। তার আগে পাড়া প্রতিবেশী মিলে আমরা যতদূর সম্ভব বালতি বা পাইপ দিয়ে আগুন নেভানোর চেষ্টা করি। প্রায় 2500 মতন মুরগি ছিল ফার্মে, তা সবকটাই পুড়ে গেছে, কিছুই বেঁচে নেই। পায়ে বাঁশ যাবতীয় সব পুড়ে গেছে।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট।
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির বিল্ডিং কেমিক্যালস, সিলভার স্যান্ড.
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
ফোন 9332559005।